একটা ব্যারাম আছে, এটা ভাইরাস। এই অপরাধটার নাম হইল গীবত। কথা কইতো না। চা দোকানও আছে কি নাই?
আছে।
ও মা, ও তো ডিগ্রি বাড়াইছে।
মসজিদে বই
মসজিদে জিকির করার কথা, ও মসজিদে বলে ইমাম সাহেব বালা না, ইমাম সাহেব কয় সভাপতি বালা না। এখন দেখি যে ভাইরাস, মহিলারা মনে হয় একটু কম কয়। ওই তো বাড়িতে যাই গেল লাডি লইব, রাজবাজার আমগো বদনামি কইছো, এটা কোনো বদনামি না মা, তোমরা আমার মা, তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত, তোমাদের পেটে আমরা জন্ম হয়েছি গো মা। আমার নবী বেহেশত দোজখ সফর করে আইয়া নিজে কইছে জাহান্নামের মধ্যে বেশি বেশি মহিলা করে দেখে আইছে। কথা না ঠিক না? এ মহিলারা ভালো হওয়ার জন্য কথাটা বলছি, মহিলারা এই গিবটটা বেশি বেশি করে। এই গিবটটা কত বড় গুনাহ, আমি লিখতে লিখতে বাষট্টিটা হাদিস লেখছি, নম্বর দিয়া দিয়ে দেখেন নম্বর, এর মধ্যে এক নম্বর হাদিসটা দেখেন, আল গিবাতু আসাদ্দুম মিনাজ জিনা। আপনারা নাউজুবিল্লাহ কইবেন, আমার নবী কয় গিবটটা জিনার থেকে আরো খারাপ ডেঞ্জার গুনাহ। নাউজুবিল্লাহ জোরে কয় না কেন? আমার নবী কয় এই জিনা করলে গুনাহ মাফ হয়, তবা করে, কিন্তু গিবতওয়ালার কোন, আরে জিনা করলে মাফ হয় তবা করে, কিন্তু গিবতওয়ালার কোনো তওবা, কারণ এটা বান্দার হক, যার গিবত করছে এই লোক যতক্ষণ মাফ না দেয় এতক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়লে কাম হবে। আপনারা বলেন তো এই গিবত, এই ডেঞ্জার গুনাটার থেকে মুক্ত করার সমাজের একটু সহযোগিতা করার দরকার আছে কিনা?